আসসালামু আলাইকুম, সড়কের বাতিঘরে আপনাদেরকে স্বাগতম। রোড ক্র্যাশ বা সড়ক দুর্ঘটনা, যেটা বাংলাদেশে হরহামেশাই ঘটে থাকে। আজকে আলোচনা করতে যাচ্ছি রোড ক্র্যাশ বা সড়ক দুর্ঘটনার অন্যতম কারণ হিসাবে চিহ্নিত যানবাহনের গতি নিয়ে। প্রচলিত আছে, যত গতি তত ক্ষতি। আমাদের একটু সচেতনতা এই ক্ষতির পরিমাণ কমাতে পারে। সম্প্রতি সড়ক দুর্ঘটনা রোধে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ মোটরযানের গতিসীমা সংক্রান্ত নির্দেশিকা 2024 জারি করেন। উক্ত নির্দেশিকাটিতে সকল শ্রেণীর মোটরযানের গতিসীমা নির্ধারণ করে দেওয়া হয়েছে। ধারাবাহিকভাবে আমরা বিভিন্ন মোটরযানের গতিসীমা সম্পর্কে জানব। আজকে আমরা জানব বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর সড়কে মোটরসাইকেল চালানোর নির্ধারিত গতিসীমা সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। নির্দেশিকাটিতে উল্লেখ রয়েছে, বাংলাদেশের বিভিন্ন এক্সপ্রেসওয়েতে যেমন মাওয়া, মোটরসাইকেলের সর্বোচ্চ গতিসীমা হবে ঘন্টায় 60 কিলোমিটার। অর্থাৎ এক্সপ্রেসওয়েতে আপনি মোটরসাইকেল 60 কিলোমিটার উপরে রাইড করতে পারবেন না। জাতীয় মহাসড়কগুলোতে মোটরসাইকেলের সর্বোচ্চ গতিসীমা হবে ঘন্টায় 50 কিলোমিটার। জেলা সড়কে মোটরসাইকেলের সর্বোচ্চ গতিসীমা হবে ঘন্টায় 50 কিলোমিটার। সিটি কর্পোরেশন, পৌরসভা, জেলা সদরের মধ্য দিয়ে ব্যবহৃত জাতীয় মহাসড়ক ও আঞ্চলিক মহাসড়কে মোটরসাইকেলের সর্বোচ্চ গতিসীমা হবে ঘন্টায় 30 কিলোমিটার। জাতীয় মহাসড়ক ও আঞ্চলিক মহাসড়ক ছাড়া সিটি কর্পোরেশন, পৌরসভা, জেলা সদরের অভ্যন্তরীণ সড়কে মোটরসাইকেলের সর্বোচ্চ গতিসীমা হবে 30 কিলোমিটার। উপজেলা মহাসড়কে মোটরসাইকেলের সর্বোচ্চ গতিসীমা হবে 30 কিলোমিটার। শহর এলাকায় প্রাইমারি আরবান সড়কে মোটরসাইকেলের সর্বোচ্চ গতিসীমা হবে 30 কিলোমিটার। শহর এলাকায় সংকীর্ণ শেয়ার রোড ও অন্যান্য সড়কে মোটরসাইকেলের সর্বোচ্চ গতিসীমা হবে 20 কিলোমিটার এবং সর্বশেষ গ্রামীণ সড়কে মোটরসাইকেলের সর্বোচ্চ গতিসীমা থাকবে 30 কিলোমিটার। তবে জরুরি পরিষেবায় নিয়োজিত মোটরযান যেমন অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস ইত্যাদির ক্ষেত্রে উক্ত গতিসীমা শিথিলযোগ্য হবে। নির্দেশিকাটিতে আরও উল্লেখ আছে, উল্লিখিত গতিসীমা অমান্য করলে সড়ক পরিবহন আইন 2018-এর সংশ্লিষ্ট ধারা অনুযায়ী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আজকে তাহলে এ পর্যন্তই। কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয়ে। ট্রাফিক আইন মেনে চলি ও নির্ধারিত গতিসীমা মেনে যানবাহন চালাই, নিরাপদে ঘরে ফিরি। এ ধরনের ভিডিও পেতে সড়কের বাতিঘরের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।